হাই, আমরা সবাই মোটামুটি গুগল ইউজার। আমাদের প্রতিদিন কোনো না কোনো কিছুই গুগলের মধ্যে গিয়ে সার্চ করতে হয়। গুগলের মধ্যে কিন্তু অনেক ধরনের মজাদার ব্যাপার থাকে, আমরা সবাই হয়তোবা জানি, অনেকে জানি না। আজকে যারা জানে না তাদের জন্য মজার ব্যাপারটা। গুগলে আমরা সার্চ বাটনে গিয়ে যাব, ওখানে ক্লিক করব Thanos snap, T H A N O S snap. এই যে থ্যানোস স্ন্যাপে আমরা যখন ক্লিক করব, এখানে একটা হাতের মতন দেখা যাবে, গুগল হাত, এই যে হ্যান্ড, ওটাতে আমরা ক্লিক করব। এখন একটা ম্যাজিক দেখব, এই যে হাত, এই যে এখন সব কিছু না ভ্যানিশ হয়ে যাবে। মজা না ব্যাপারটা? ওয়াও, আমার এই ব্যাপারটা অনেক মজা লাগে। ওয়াও। এরপর আর একটা মজার ব্যাপার আছে, এখানে গিয়ে আমরা লিখবো, সার্চ বাটনে গিয়ে লিখবো এস কিউ, দেন আমরা দেখবো নিউজ ফিড, নিউজ ফিডটা পুরোটা একদম বাঁকাভাবে হয়ে আছে, ঠিক আছে। আরও আরও কিছু আছে। এরপর হচ্ছে সোলার ক্লিপ, আমরা দেখব সূর্যগ্রহণ, দেখছেন কি দারুণ না? আরও কিছু আছে। এরপর হচ্ছে, এরপর আমরা লিখব কাটামারি, নিচে কাটামারি, এখানে একটা বল দেখতে পাবো, ওই বলের মধ্যে আমরা টাচ করব। এইবার হচ্ছে ম্যাজিক, এই বল বলটা দেখবেন সব কিছু না ওর গায়ের মধ্যে চিপকাই নিবে। এই যে দেখছেন, এখানে যত লেখা আছে যা কিছু আছে ও ওর বডিতে সব চিপকাই নিবে। ওভার, এই কি দারুণ না? এই যে আমি আমি এখান থেকেও নিতে পারবো চাইলে। এই যে দেখছেন, এই যে এটা সব চলে গেল, ওর বডিতে লেগে গেল। দারুণ না ব্যাপারটা? হ্যাঁ, আরও কিছু আছে। এরপর হচ্ছে do a বেলার রোল, দেখছেন সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু ঘুরে যাবে আপনার নিউজ ফিডটা, অনেক মজাদার। আরও একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে ফ্লিপ এ কয়েন।
ফ্লিপ এ কয়েন, যে আমরা একটা কয়েন দেখতে পাবো, দেখছেন এটা ফ্লিপ করছে, আমরা চাইলে আবার করতে পারবো, ফ্লিপ এগেন। দারুণ না? আরও কিছু আছে, যেমন এটা আমরা সবাই জানি যে happy Holi, happy Eid, happy Durga Puja, এইগুলো তো কিছু জিনিস দেখায়। ও ওই যে এই যে এই যে ব্যাপারটা অনেক মজা। রঙ্গ বরসে ভীগে চুনারি ওয়ালি রঙ্গ বরসে। তারপর হচ্ছে ঈদ, এই যে আ ঈদে কি কিছু দিল না? <clears throat> What ever, আজকের জন্য এতটুকুই।